দর্শক মণ্ডলী, চীনের দুঃখ যেমন ছিল হুয়াংহো নদী, আর এই নারায়ণগঞ্জ বিসিকের পাঁচতলা মোড় থেকে বিসিকের গেট পর্যন্ত দুঃখ ছিল এই রাস্তাটা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে নারায়ণগঞ্জে যখন এখানে বিসিক শিল্পনগরী সৃষ্টি হয়, তখন থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই রাস্তাটা ছিল অবহেলিত এবং সারা বছর এই রাস্তাটা একদম পড়ে থাকতো ডোবার নিচে। এই রাস্তা দিয়ে লক্ষ লক্ষ শ্রমিকরা প্রতিদিন সকালে বিকালে যাওয়া আসা করে। এই রাস্তাটা ছিল একদম পানিতে নিমজ্জিত, প্রত্যেকটা শ্রমিকদের ওয়ার্কারদের পায়ে ঘা হয়ে যেত। এই রাস্তাটা কত কষ্টের পরে আমার জানা মতে দুই হাজার চব্বিশ সালে এই রাস্তাটা হচ্ছে প্রায় চার ফিট উঁচু, তিন চার ফিট উঁচু করে পাকা করা হয়। এটা হচ্ছে নারায়ণগঞ্জ বিসিক ফকিরাপা বিসিক নারায়ণগঞ্জ বিসিকের যে পাঁচতলা মোড়, বিসিকের গেটের থেকে পাঁচতলা মোড় সবাই চেনেন, সেই পাঁচতলা মোড় থেকে বিসিক গেট পর্যন্ত যে রাস্তাটা, সেই রাস্তাটার ব্যাপারে কথা বলা হচ্ছে। তো আপনারা দেখেন, একটা বছর ঘুরতে না ঘুরতে এই রাস্তাটাকে আবার কাটা হচ্ছে, মানে জনদুর্ভোগের যেন শেষ নাই। রাস্তাটা সবে মাত্র হইল, একটা বছর পূর্ণ হইতে দিল না, এই রাস্তাটাতে আবার ইলেকট্রিকের কাজ করতেছে। আমি জানি না আবার এই ইলেকট্রিকের কাজটা যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার কয়দিন পরে আবার পানির লাইনের কাজ করবে কিনা, অথচ এর দায়ভার কে নিবে? এই যে টাকাগুলো দিয়ে করা হচ্ছে, এগুলো তো আমার আপনার ট্যাক্সের টাকা। এই টাকাগুলো দিয়ে টাকাও নষ্ট হচ্ছে, প্লাস এই অঞ্চলে লক্ষ লক্ষ শ্রমিকরা যখন এই রাস্তা দিয়ে যায় তাদের জন্য সমস্যার সৃষ্টি হয়। তারা প্রায় জন বিসিক সৃষ্টির পর থেকে আট থেকে দশ মাস তারা একটু ভালোভাবে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারলো, আবার সেই রাস্তাটা কাটা শুরু করে দিয়েছে। তো আমাদের বাংলাদেশের যারা নীতি নির্ধারক আছেন, যারা এই রকম বিভিন্ন দায়িত্বে আছেন, তাদের আসলে এগুলা নিয়ে কাজ করা উচিত। এটা কেমন কথা আপনি বলেন তো? দেখেন, একটা রাস্তা ছয় মাস আট মাস যাইতে না যাইতে রাস্তাটাকে কাটা হয়, কি পরিকল্পনা আপনারা করেন এটা নিয়ে? মানে এখন তো একটা নতুন সময় চলছে, এখন একটা নতুন তত্ত্বাবধায়ক সরকারের আমলের সময় চলছে, আপনাদের তো এগুলা নিয়ে একটু বিচক্ষণ হওয়া উচিত যে আজকে যখন আপনারা এই ড্রেনের কাজটা করতেছেন, আপনাদের উচিত ছিল কি না ওয়াসার সাথে বা অন্য অন্য যারা আরও এইরকম কাজ এই রাস্তার সাথে সংশ্লিষ্ট, হোক সেটা গ্যাসের লাইনের, হোক সেটা পানির লাইনের, হোক সেটা সোয়ারেজ লাইনের, তো আপনাদের উচিত ছিল না এইগুলা নিয়ে কাজ করার? আপনারা হুট করে রাস্তাটা কেটে ফেললেন, আবার কয়দিন পরে হুট করে পানির লাইনের জন্য কাটবেন, আবার কয়দিন পরে গ্যাসের লাইনের জন্য কাটবেন, আবার কয়দিন পরে যে রাস্তার কাজের মান একাই ভেঙে যাবে বৃষ্টি বাদলে, মানে যাচ্ছে তাই একটা অবস্থা। এই অবস্থার থেকে পরিত্রাণ পেতে হলে তো আসলে আপনাদের যারা দায়িত্বশীল কর্মকর্তা এবং কর্মচারী আছেন তাদের আসলে এখানে কি উচিত জানেন? একটু তত্ত্বাবধান করা। কারণ এখন কিন্তু সময় আগের সময় নাই, এখন সময় হচ্ছে পজিটিভ সময়, সবাইকে পজিটিভ হয়ে কাজ করতে হবে। আর এই কাজগুলো না হলে আমাদের সবারই সমস্যা। আপনারা দেখেন এই নারায়ণগঞ্জ বিসিকের আমি যে অংশটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তাটা কেটে একদম জাদা করে ফেলা হয়েছে। তো স্বাধীনতার পর থেকেই বিসিকটা হইলো, বা আর এই বিসিকের যারা কর্মচারী আছে এবং যারা ওয়ার্কার আছে, এই রাস্তাটার সুফলটা পাইতে না পাইতে রাস্তাটাকে কেটে ফেলা হলো। মানে কেমন দেশ আর কেমন চিন্তা ভাবনা আর কেমন কাজ, বলেন আপনারাই বলেন।